ডান ইন্ডিকেটর দিয়ে রাখছে সেই তখন থেকে দেখতেছি, না ইন্ডিকেটর অফ করার কোনো মানে টেন্ডেন্সি নাই। অলরেডি তিনটা বামে কাট নিছে, মানে তার কোনো হস্তক্ষেপ নাই। আজব সিরিয়া মাইরে, আমরা বাঙালি। সত্যি কথা বলতে বাংলাদেশে যদি কোনো ফালতু ড্রাইভার থাকে, মানে সবচাইতে মানে বাজে ড্রাইভার ড্রাইভ করার ড্রাইভার থাকে, সেটা হচ্ছে একমাত্র সরকারি কর্মকর্তাদের লোকজন। যেমন লাইক সচিবালয়ে চাকরি করে, কিংবা মন্ত্রী, কিংবা ইউনো, কিংবা হচ্ছে মানে সোজা কথা মানে প্রশাসনিক লোক, পুলিশ পর্যন্ত ধরা যায়। তারপরে আর বাদবাকি সরকারি যে আমলাগুলো আছে, এদের ড্রাইভারগুলো হচ্ছে সবচাইতে বাজে ড্রাইভ করে, সবচাইতে বাজে। এবং তাদের ভিতরে এমন একটা অ্যাটিটিউড আছে যারা আমার স্যার তো হচ্ছে অমুক ইউনো ম্যাজিস্ট্রেট হ্যান ত্যান হাবিজাবি। আরে ভাই, আমার কথা হচ্ছে এই যে বড় বড় গাড়িতে বসে যারা বাইকারদের গালি দেন না, আপনারা কি বলতে পারবেন যে কি যেন বলে, আপনি কখনো আপনার ড্রাইভারকে ঠিক মতো ড্রাইভ করার শিক্ষাদান করছেন? মনে হয় না। কিন্তু আপনারা কি করেন, গাড়িতে বসে আপনার ড্রাইভার যদি ভুলও করে থাকে সেটা আপনি মানে টেক কেয়ার না করে আপনি কি করতেছেন, বাইকারদের দোষ, রিক্সা ভ্যান অটো এদের দোষ থাকে, এটা স্বাভাবিক। আমার কাছেও রিক্সা ভ্যান অটোর দোষ আছে, কিন্তু মানে একটা হাইওয়ের কথা যদি চিন্তা করি তাহলে সবচেয়ে সর্বনিম্ন স্তরের ভেহিকলটা হচ্ছে আমার এই বাইক। তো এটা যদি মানে আপনাদের কাছে মানে খারাপ লাগে, তো আপনারা তো আপনার ড্রাইভারকে ঠিকমতো শিক্ষাদান করতেছেন না। মানে এই জিনিসটা কেন করেন আপনারা? অথচ আপনাদের ছেলে পেলে সারাদিন বাইকারদের গালি দিয়ে, ভাই আপনার ছেলে পেলে বললেন মধ্যবিত্ত ঘরে জন্ম নিয়া মানে কোনো কাজ করতে, হ্যাঁ এখনো বললেন না মধ্যবিত্ত ঘরে জন্ম নিলে যে বাইক কিনতে হবে এরকম না। বাইক হচ্ছে মধ্যবিত্তদের একটা আস্থার জায়গা। কেন আস্থার জায়গা জানেন? কারণ এটাতে বসে অনেক দূর দূর কাজ, সে কাজগুলো সমাধান করতে হয়। হয়তো আমি হয়তো নেশার জন্যে হয়তো ট্রাভেলিং করি, বাট আমি এই যে ঢাকা যাচ্ছি আজকে, অলমোস্ট আমার ঢাকাতে বেশ কিছুদিন থাকতে হবে এবং আমার কাজের জন্য যাচ্ছি। এখন আমি যদি ওই কাজে আমি যদি বাসে যাতায়াত করি, আমার রেগুলার আমার যে টাকা খরচ যাবে বাস ভাড়া, তাতে মোটামুটি আমার একটা ভালো অ্যামাউন্ট চলে যাবে। প্লাস হচ্ছে যে টাইমটা নষ্ট করব, ওই টাইমটা আমার জন্য কষ্টদায়ক হয়ে যাবে।
তো আগে নিজের ড্রাইভারকে সুশিক্ষিত করুন, প্লিজ প্লিজ প্লিজ, তারপরে অন্যের ভুল ধরেন। আসলে আমাদের সমস্যা একটা যে আমরা নিজেদের দোষ ধরি না। আমরা নিজেরা যদি দোষ ধরি তাহলে কিন্তু দেখবেন যে অনেক সমস্যা সমাধান হয়ে গেছে। ঠিক আছে?